একটা শিশু যখন মায়ের কোলে নিরাপদে ঘুমাতে পারে না, একটা পরিবার যখন রাতের অন্ধকারে বোমার শব্দে কেঁপে ওঠে, একটা গোটা জাতি যখন প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত মৃত্যুর মুখোমুখি হয়, তখন সেটাকে যুদ্ধ বলে না, সেটাকে বলা হয় গণহত্যা। ফিলিস্তিনির সাথে ইসরায়েল যা করতেছে এটাকে আপনি কিভাবে দেখেন, কোন সংজ্ঞায় সংজ্ঞায়িত করবেন? অনেকেই আমরা ফিলিস্তিনি ইসরায়েলের মধ্যকার সমস্যা সম্পর্কে একদম টোটালি জানি না, আবার অনেকে কিছু কিছু জানি, অনেকে অনেক ভালোভাবেই জানি। যারা জানি তারা তো জানি, যারা অল্প অল্প জানি তারাও ধরতে পারবো, অ্যাটলিস্ট ক্যাচ করতে পারবো। যারা একেবারেই জানি না তাদেরকে ছোট্ট করে বোঝানোর স্বার্থে আমি একটু উদাহরণ টানি, আবার এটাকে সিরিয়াস নেবেন না, জাস্ট উদাহরণ। ধরেন আমরা বাংলাদেশি, বাংলাদেশ আমাদের নিজের মাতৃভূমি, আমরা জন্মসূত্রে নাগরিকত্ব পেয়ে থাকি, এটা আমার দেশ। আমার দেশ মানে হচ্ছে একান্তই আমার, এখানে অধিকারটা আমার। নিজের দেশে নিজের শক্তিটাই আলাদা, কি বলেন? তো ধরেন এই যে কয়েক বছর আগে রোহিঙ্গারা নির্যাতিত হয়ে তাদের দেশ থেকে পলায়ন করে আমাদের দেশে আসলো, এভাবে আস্তে আস্তে লক্ষাধিক রোহিঙ্গা কিন্তু এখন আমাদের দেশে থাকে। এখন লক্ষ পার হয়ে সেটা কোটিতে পৌঁছে গেছে কিনা আমি জানি না, তো জাস্ট উদাহরণ দেওয়ার জন্য কিন্তু কথাগুলো বলতেছি, আবার সিরিয়াসলি নিয়েন না। এখন ধরেন এই রোহিঙ্গারা আস্তে আস্তে থাকতে থাকতে একদম সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে গেল এবং একটা পর্যায়ে গিয়ে তাদের সংখ্যাটা আমাদের সংখ্যার প্রায় কাছাকাছি চলে আসলো। একটা সময় তারা একটা নির্দিষ্ট জায়গা জুড়ে দাবি করলো যে এটা আমাদের জায়গা। তার পরবর্তী সময়ে আবার দাবি করলো যে পুরো বাংলাদেশটাই আমাদের, তোমরা ভাই কেউ না, আমরা স্বাধীন করে ফেলছি, এটা বাংলাদেশ, রোহিঙ্গা দেশ নাম দিলাম, এখন থেকে এটার নাম হচ্ছে রোহিঙ্গা দেশ। আর তোমরা এক কাজ করো, তোমরা ভারত চলে যাও, অথবা তোমরা অন্য কোনো দেশে স্থানান্তর হও, এই দেশে তোমরা থাকতে পারবে না, আর যদি থাকো তাহলে একটা একটা করে ধরে ধরে মারবো। ব্যাপারটা কেমন হবে? আপনি মেনে নেবেন? আপনি উল্টা রিয়াকশন দেখাবেন না, আপনি এটার এগেনস্টে যাবেন না, অবশ্যই অ্যাকশন নেবেন। এইটার বিরুদ্ধে প্রত্যেকটা মানুষ রুখে দাঁড়াবে এবং দিন শেষে রোহিঙ্গাদের নাস্তানাবুদ করে ছাড়বে, তাই তো? এটাই হওয়া উচিত, এটার রাইটও আপনার আছে, কারণ আপনারই জন্মভূমি এই বাংলাদেশ। যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছিলাম আমরা, যেহেতু এই দেশটা এমনি এমনি তৈরি হয় নাই, এটা একটা স্বাধীন রাষ্ট্র, সো এইখানে কিন্তু এই সমস্ত মাতাব্বরি খাটবে না। তো এমত অবস্থায় এই যে রোহিঙ্গারা বাংলাদেশিদের উপর অত্যাচার শুরু করেছে, বলতেছে তোমরা বাংলাদেশি না, আমরাই বাংলাদেশি, তোমরা এই বাংলাদেশ থেকে চলে যাও, হ্যাঁ এটা এখন থেকে আমাদের দেশ। এটা তো তারা ভুল করতেছে, তাদের অন্যায়। সারা বিশ্ব তখন কাদের দিকে আঙ্গুল তুলবে? এই রোহিঙ্গাদের দিকে আঙ্গুল তুলবে। সবাই বলবে যে দুই দিন আগে তোমাদেরকে আশ্রয় দিল, এখন তোমরাই ঘাড়ে চড়ে বসে তাদেরকে বিতাড়িত করতে চাচ্ছ। অবশ্যই আওয়াজ তুলবে, অবশ্যই এটা নিয়ে প্রতিবাদ হবে। তাহলে কেন ফিলিস্তিনের সাথে এরকম হচ্ছে? তাহলে কেন ইসরায়েল যখন ফিলিস্তিনের সাথে এই একই আচরণ করতেছে, ঘটনাটা যেরকম আমি বললাম, উদাহরণ দিলাম, সেম টু সেম ঘটলো, তখন কেন পুরো বিশ্ব নীরব? তখন কেন মুসলিম বিশ্ব নীরব? মুসলিম দেশে বসবাস করে আমরা কেন কিছুই করতে পারতেছি না? আওয়াজটাও তুলতে ভয় পাচ্ছি। কিসের ভয়? অটোমান সাম্রাজ্যের ওই সময়কালে ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা বলেন, সবাই মিলেমিশে একসাথেই কিন্তু থাকতো, ওই জায়গাটাতেই কিন্তু থাকতো, শান্তিপূর্ণ একটা অবস্থা কিন্তু ওখানে ছিল। কিন্তু ঠিক ওই সময়ে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিরা কিন্তু শান্তিতে ছিল না। তার অবশ্য কিছু কারণও আছে।
এই যে ইহুদি, এই ইহুদি জাতির একটা প্রবলেম হচ্ছে, এদের ধর্মে কেউ প্রবেশও করতে পারবে না, এদের ধর্ম থেকে কেউ অন্য ধর্মে যেতেও পারবে না। এরা হচ্ছে এক কথায় কট্টর, বর্বর, কি বলবো, বিবেকহীন। চিন্তা করে দেখেন বিশ্বে কত ধরনের ধর্ম আছে, বর্ণ আছে, গোত্র আছে, সবাই কিন্তু স্বাধীন। চাইলেই একটা ধর্ম থেকে আরেকটা ধর্মে শিফট করা যায়। আপনার যার প্রতি বিশ্বাস, যে ধর্মের উপরে বিশ্বাস, যে জাতিকে নিয়ে আপনি বাঁচতে চান, ভাই এইটুকু অধিকার তো আপনার আছে ভাই, এইটুকু স্বাধীনতাও এই ইহুদি ধর্ম দেয় না। তাদের ধর্মে তারাই থাকতে পারবে যারা হচ্ছে জন্মগতভাবে ইহুদি। আবার কেউ একজন যদি চায় যে ইহুদি ধর্ম আমার কাছে ভালো লাগতেছে না, আমি হচ্ছে মুসলিম হব বা আমি হচ্ছে খ্রিস্টান হব বা আমি হচ্ছে হিন্দু, পারবে না। তো এই ব্যাপারটাই অনেকের কাছে কিন্তু আসলে গ্রহণযোগ্য না। একটা কট্টর সিস্টেম, একটা বিশাল মারাত্মক একটা অবস্থা। সারা বিশ্বের অন্যান্য ধর্ম, বর্ণ, মানুষ, গোত্র কোনো কিছুকেই তারা কোনো কিছু মনে করে না। তারা মনে করে যে ইহুদি ধর্মই হচ্ছে একমাত্র ধর্ম, ইহুদি ধর্ম হচ্ছে সত্য ধর্ম, আর বাকি সব মিথ্যা। সো এই ধরনের কট্টরপন্থী, এই ধরনের একটা ভুলের মধ্যে থাকা, এই ধরনের একটা কি বলবো সাইকোটাইপ একটা জাতি, সাইকোটাইপ একটা ধর্মের মানুষেরা মানুষেরা কিভাবে সারা বিশ্বে শান্তি হালে থাকবে, কিভাবে তারা আসলে মিলেমিশে থাকবে, সেটা তো পসিবল না, তাই না? যেখানেই তারা যাবে সেখানেই মানুষের সাথে একটা বাকবিতণ্ডা, প্রথমে বাকবিতণ্ডা, তারপরে আস্তে আস্তে সেটা যুদ্ধের রূপ নিবে, এটাই তো স্বাভাবিক। আর সেটাই হয়ে এসেছে। ইহুদিরা পৃথিবীতে যেখানেই ছড়িয়ে ছিটিয়ে ছিল তাদের সাথে সেগুলোই হয়ে এসেছে, মানে তারা প্রবলভাবে নির্যাতিত হয়েছে, যেখানে যে যা লাথিগুতা খেয়েছে, অর্থাৎ উদ্বাস্তুর মতো ছিল। তাদের কোনো নিজস্ব দেশও ছিল না। এখন যেরকম তারা এই যে গলা ফাটায় যে তারা হচ্ছে ইসরায়েলি হ্যান ত্যান, এগুলা কিছুই ছিল না। তাদের একটাই পরিচয় ছিল, তারা ইহুদি। তারা এক প্রকার ফকিনির মতন ভিক্ষা করতে করতে যায় হচ্ছে ঘুরতেছিল যে কোথায় যায় আশ্রয় নেওয়া যায়। একটা সময় তাদের একটা বুদ্ধি আসলো কি, যে আমাদের একটা দেশ থাকতে হবে। একটা দেশ যদি আমরা করতে পারি, যে দেশে শুধু আমাদের এই ইহুদি ধর্মের মানুষই থাকবে, ওই দেশে অন্য কোনো ধর্মের মানুষ থাকবে না, অন্য কোনো বর্ণের মানুষ থাকবে না, শুধু আমরাই থাকবো, তাহলে আমাদেরকে সারা পৃথিবীর মানুষ একটা আলাদা প্রায়োরিটি দিবে। বিশ্বের অন্যান্য বড় বড় রাষ্ট্রের সাথে আমাদের লিঙ্ক লবিং থাকবে, হ্যাঁ, আমরা তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করব, বিনিময়ে তাদের কাছ থেকে আমরা সিম্পথি, সহযোগিতা সবকিছু নিব। এই ধরনের একটা প্ল্যানিংয়ের মাধ্যমে, ইভেন এই ধরনের প্ল্যানিংটা কোত্থেকে আবার আসছে, তারা কোত্থেকে এই সমস্ত বুদ্ধিগুলো পাইছে? বাইবেল থেকে। তারা তাদের বাইবেল ধর্মগ্রন্থে পেয়েছে যে একটা সময় ওই জেরুজালেম ইসরায়েলদের দখলে ছিল, ইসরায়েল বলতে ইহুদিদের দখলে ছিল। পরবর্তীতে আস্তে আস্তে মুসলিমদের দখলে যায়। কেন যায়, কিভাবে যায়, সেই সমস্ত বিষয় তাদের মাথায় ঢোকেও নাই, তারা বোঝার চেষ্টাও করে নাই। তাদের ধর্ম যে একটা সময় আল্লাহর কাছে অগ্রহণযোগ্য হয়ে যায় এবং তাদের ধর্ম যে একটা সময় গিয়ে এই যে এইরকম কট্টরপন্থী হয়ে গেছে, তাদের ধর্ম যে মানব জাতির জন্য অকল্যাণকর, ইভেন তারা যে আসলে যেটা করতেছে সেটা সঠিক না, তাদের ধর্মের নিয়ম কানুন যে সৃষ্টিকর্তা প্রদত্ত নয়, তারা নিজেরাই বানিয়ে নিয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তারা রিসার্চ করে না, বা করলেও পরেও তারা এগুলো সই দিবে না। কাজেই তারা তো মিলেমিশে থাকতে পারবে না, খাইতে পারবে না, তারা তো সারা বিশ্বে ছড়ায় ছিটায় এইভাবে থাকতে পারবে না। তাদের একটা ভিত গড়তে হবে, তাদের একটা এমন দেশ দখল করতে হবে যেই দেশের মানুষ বর্তমানে একটু একটু অসহায় অবস্থায় আছে, সেখানে যায় খপ করে ধরতে হবে, দুর্বলদের উপর আঘাত করে তাদেরকে সরিয়ে দিয়ে সেই জায়গাটা দখল করে নিজেদের দেশ বানায় নিতে হবে। সো তারা সেটাই করছে। ইসরায়েল নামে কোনো দেশ ছিল না, তারা ওই ফিলিস্তিনিরে ইসরায়েল বানায় ফেলার একটা চেষ্টা করে যাচ্ছে, এখনো পর্যন্ত করে যাচ্ছে, অনেকটাই তারা সফল হয়েও গেছে। আর এই যে যেগুলো হচ্ছে, এক কথায় মানবিক দিক থেকে বলেন, আইনত দিক থেকে বলেন, আন্তর্জাতিক আইনের দিক থেকে বলেন, কোনো জায়গা কোনোভাবেই ভাই এটা ভাই গ্রহণযোগ্য না। দিনের পর দিন তারা ফিলিস্তিনির অসহায় মানুষের উপর অত্যাচার, নির্মম অত্যাচার করতে করতে সেটা এমন চরম পর্যায়ে এখন পৌঁছেছে যে একদিনে তারা অর্ধ লাখ মানুষ মেরে ফেলে। পারলে তারা গোটা ফিলিস্তিনের যত মানুষ আছে সবাইকে মনে হয় যে একটা সুইচ টিপে সবাইকে একসাথে মেরে দিতে পারতো, তাহলেও তারা সেটা করতো। মানুষ মানুষের জন্য কথাটা কতটুকু সত্যি, কতটুকু বাস্তবিক? যদি আসলেই সত্যি হয়, যদি আসলেই বাস্তবিক হয়, তাহলে ফিলিস্তিনের এই সমস্ত অসহায় ভাই বোনেরা, শিশুরা যারা একদমই কিছুই বোঝে না, এই যুদ্ধ বিগ্রহ, তারা এগুলো সম্পর্কে অবগত না, জন্ম নিয়েই যারা মৃত্যুর সম্মুখীন হচ্ছে, তাদেরকে রক্ষা করতে, তাদেরকে বাঁচাতে আমাদের ভূমিকা কি? আমরা মানুষ হিসেবে আমাদের করণীয় কি? আমাদের আমরা কতটুকু কি করতেছি? সত্যি বলতে কিছুই না। এখন অনেকে বলতে পারেন যে আমি কি করতে পারি? আমি আমার জায়গা থেকে যতটুকু করার, এই যে ভিডিওতে এসে কথা বলতেছি, এটা করতে পারি। আপনি আপনার জায়গা থেকে আওয়াজ তুলতে পারেন। এই আওয়াজগুলো একসাথে হয়ে আমাদের রাষ্ট্র সরকারকে দিন শেষে কিন্তু এই ব্যাপারটা নিয়ে ভাবতে বাধ্য করবে। সেটা ব্যক্তিগতভাবে না, একদম সিরিয়াসভাবে জনস্বার্থেই, দেশের স্বার্থে ভাবতে বাধ্য করবে। তবে হ্যাঁ, এইটা সত্য, ভূরাজনৈতিক কিছু স্বার্থ আছে, যে সমস্ত স্বার্থের কারণে বিভিন্ন দেশ, সেটা হতে পারে ছোট দেশ, বড় দেশ, যেটাই হোক, তারা কিন্তু এই ইসরায়েলের বিপক্ষে যাচ্ছে না। কীরকম? ধরেন বড় দেশের কথা যদি ধরি, আমেরিকার মতো একটা দেশ যদি ইসরায়েলের পক্ষে না থাকতো, তাহলে ইসরায়েলের মতো এত কম সংখ্যক মানুষ, এত ছোট জনগণের একটা দেশ, দেশও না, তারা তো হচ্ছে কি বলে অবৈধভাবে তারা রয়েছে, তো তারা কখনোই পারতো না এই ফিলিস্তিনির উপরে, ফিলিস্তিনের মানুষের উপরে এইভাবে নির্মম অকথ্য নির্যাতন চালাতে। আমেরিকা তাদের পাশে আছে বলেই, ভূরাজনৈতিক কিছু আবার ব্যাপার স্যাপার আছে, আমেরিকাও কিছু সুবিধা নিয়ে থাকে, ইভেন তারা তারা এক আছে বলে তারা বিশ্বে একটা বড় শক্তি, বড় শক্তি হিসেবে থাকতে পারবে, তাদের কাছে ভারী অস্ত্র শস্ত্র যা দিয়ে পৃথিবী ধ্বংস করে ফেলা যাবে, এই ধরনের কিছু আছে। সেই সমস্ত বিষয়ে তারা এক, গলায় গলায় মিল আছে, যার কারণে কিন্তু তারা এক। আবার দেখেন মুসলিম রাষ্ট্রগুলো চুপ কেন? মুসলিম রাষ্ট্রগুলো চুপ আছে ওই ভূরাজনৈতিক কিছু স্বার্থের কারণেই। আবার আরেকটা ব্যাপার হচ্ছে, মুসলিম রাষ্ট্র যতগুলো আছে মাত্র একটার কাছে, পাকিস্তানের কাছে মনে হয় এই আপনার পরমাণু অস্ত্র আছে, আর কারো কাছে পরমাণু অস্ত্র নাই। ইরানের কাছে আছে এটা শোনা যায়, কিন্তু সেটার কোনো নিশ্চয়তা নাই। আর এ কারণেই কিছুটা ভয়ে থাকে এই ইসরায়েল বলেন, আমেরিকা বলেন, বা বিধর্মী রাষ্ট্রগুলা বলেন, এইগুলারে দেখা মুসলিম রাষ্ট্র বর্তমানে ভয়ে চুপসে আছে। তো এই ভয়ে চুপসে থাকলেই কি সমাধান হয়ে যাবে? আমার মুসলিম ভাই বোনেদের উপরে এরকম অকথ্য নির্যাতন চলতে চলতে একটা সময় কি আমার উপরে এই নির্যাতন এসে পড়বে না? এইটুকু জ্ঞান কি আমাদের হবে না?
আমরা আজকে যদি এই দেখেন বাংলাদেশের একটা উদাহরণ দিই, আজকে স্বৈরাচার সরকার, এই সরকার যদি পতন এইভাবে না ঘটাইতো, ছাত্র জনতা বলেন বা জনগণ বলেন, তাহলে একটা সময় এই যে অত্যাচার চলতেছিল, এই অত্যাচার এসে আপনার ঘাড়ে পড়তো না? একটা সময় গিয়ে আপনি ভাত মুখে তুলবেন না না তুলবেন সেটার সিদ্ধান্তও কি ওই সরকার পক্ষ থেকে আসতো না? আসতো। কারণ স্বৈরাচারীদের মনোভাবই এরকম থাকে। দেখুন, আমার এই সম্পূর্ণ ভিডিওর মূল যে বার্তাটা সেটা হচ্ছে ইসরায়েলের ইহুদিরা তারা কিন্তু এক প্রকার স্বৈরাচার। এক প্রকার বলতে তারা হচ্ছে নাম্বার ওয়ান স্বৈরাচার। তারা হচ্ছে কট্টর, এমন কট্টরের কট্টর, তারা নিজেদের ওই ধর্মটাকে পুরা বিশ্বে প্রতিষ্ঠিত করতে চায় এবং তাদের ওই ধর্ম থেকে কেউ কিন্তু বেরো হতে পারবে না, কেউ কিন্তু ওই ধর্মে ঢুকতেও পারবে না। তার মানে কি? তার মানে হচ্ছে একটা সময় পুরো বিশ্ব তারা শাসন করবে আর সবাই তাদের গোলামি করবে, আর যারা একটু প্রতিবাদ করার চেষ্টা করবে তাদেরকে তারা সেখানে খতম করে দিবে। তাদের প্ল্যান প্রোগ্রামটা এরকমই। বিশেষ করে মুসলিমদেরকে তারা শেষ করে দিবে, নিশ্চিহ্ন করে দিবে পৃথিবী থেকে। তো এটা তো আসলে সম্ভব না, এটা তাদের স্বপ্ন। তো এই স্বপ্ন নেতানিয়াহু সিরা খেতার নিচে শুয়ে শুয়ে দেখুক আর অট্টালিকার উপরে বৈশা দেখুক, এই স্বপ্ন কখনোই পূরণ হবে না। এই যে মুসলিম ভাইদের জীবন তারা নিচ্ছে, এই যে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ এত এত মানুষের প্রাণ তারা কেড়ে নিচ্ছে, এগুলোর জবাব তাদেরকে দিতেই হবে। এগুলোর জবাব তাদের ভবিষ্যৎ প্রজন্মকে দিতে হবে এবং তারা যারা একটা সময় তো তাদের মরতে হবে, উপরে যা জবাব দিতে হবে, কঠিন জবাব দিতে হবে। একজন মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকেরই উচিত আরেকজন মুসলিমের বিপদে আপদে এগিয়ে যাওয়া। হাত দিয়ে যদি না পারি মুখ দিয়ে, মুখ দিয়ে যদি না পারি মনে মনে সাপোর্ট করা। তারা যদি ন্যায়ের পথে থাকে, তারা যদি তাদের লিগ্যাল দাবিটা করে, সেই দাবিতে আমাদেরও কাঁধে কাঁধ মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে তাদের সাথে কাজ করা, তাদের হয়ে কাজ করা। তো সেই জায়গা থেকে বলবো, ফিলিস্তিনের এই দুঃখ, এই দুর্দশা, এই এই যে নির্যাতন, তারা এই নির্যাতনের শিকার হচ্ছে, দিন শেষে এটা আমাদের উপরেও নির্যাতনটা আসতে পারে। দিন শেষে এই অত্যাচার আমাদের উপরে হচ্ছে। পুরা মুসলিম বিশ্বের মানুষের জন্য এটা লজ্জাজনক। পুরো মুসলিম বিশ্বের যত বড় বড় রাষ্ট্র আছে, রাষ্ট্রনায়ক আছে, তাদের জন্য এটা চরম লজ্জার, চরম অপমানের। এটা যদি দিন শেষে তারা না বোঝে, তাহলে আস্তে আস্তে আমরা যেদিকে এগিয়ে যাচ্ছি সেটা খুবই ভয়াবহ একটা সময়, এবং সেই ভয়াবহ সময়ে আর সময় থাকবে না। তখন আমরা নামে মাত্র মুসলিম হয়ে বেঁচে থাকবো, যতই ক্ষমা চাইবো আল্লাহর দরবার কিন্তু ক্ষমা পাবো না। কারণ আজকে ওই ইসরায়েলের সৈন্যর আঘাতে আমার ফিলিস্তিনের যেই শিশুটা মারা যাচ্ছে, সেই শিশুটা আমাকে ক্ষমা করবে না। যেই নিরপরাধ নারী মারা যাচ্ছে, সেই নারী আমাকে ক্ষমা করবে না। যেই জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে, তারা আমাদের ক্ষমা করবে না। কাজেই আমার মনে হয় আজকে বাঁচলেই আমি বেঁচে যাব, বা হচ্ছে আমার দেশ ভালো থাকলেই সব ভালো। আজকে মুসলিম বিশ্বে কি হচ্ছে না হচ্ছে, বা মানুষ হিসেবে আরেকজন মানুষের কি বিপদ হচ্ছে না হচ্ছে, অন্য দেশের মানুষের কি বিপদ হচ্ছে না হচ্ছে, সেগুলো দেখার কোনো টাইম নাই। এই টাইপ অফ মন মানসিকতা যদি আমার মধ্যে থাকে, তাহলে কালকে এই বিপদ আমার হয়েও আসতে পারে। কালকে বিপদ না আসলেও একটা সময় তো ভাই মরতে হবে, জবাবদিহি তো ভাই করতে হবে। আর প্রত্যেকটা ধর্মেই তো জবাবদিহিতার জায়গা থাকে। শুধু ইসলাম ধর্মের কথাই বা কেন বলবো, প্রত্যেকটা ধর্মের মানুষের উচিত, প্রত্যেকটা বর্ণের মানুষের উচিত, দিন শেষে মানুষের উচিত এই ইসরায়েলের বর্বর অত্যাচারের হাত থেকে যেন ফিলিস্তিনের প্রত্যেকটা নিরীহ ভাই বোনেরা রক্ষা পায়, সেজন্য কথা বলা, সেজন্য আওয়াজ তোলা, প্রতিবাদ করা, দরকার হলে রাস্তায় নেমে প্রতিবাদ করা, এর থেকেও বড় কিছু যদি করার কোনো সুযোগ আসে সেখানে ঝাঁপিয়ে পড়া। জাতিসংঘ, এরা নাকি শান্তি বজায় রাখার উদ্দেশ্যে সমস্ত দেশগুলার এক করে, এরা নাকি শান্তি নিয়ে কাজ করে। তো আমার প্রশ্ন, ইসরায়েল ফিলিস্তিনের ইস্যুতে এই যে লাখ লাখ মানুষে israel ফেলতেছে, তো এই ইস্যুতে জাতিসংঘের অ্যাক্টিভিটিটা আসলে কি? জাতিসংঘের এখানে একদম নিষ্ক্রিয় ভূমিকা দেখতে পাচ্ছি। তারা আসলে কোনো কাজেরই না, নামে মাত্র, ঠিক আছে? যে সমস্ত দেশের যে সমস্ত ঝামেলা আসলে ঝামেলা না, সেগুলা নিয়ে তারা নাড়াচাড়া করতে অভ্যস্ত। আন্তর্জাতিক সিরিয়াস যে কোনো ইস্যুতে তাদের অগ্রসর হওয়ার যে একটা গতি, সেই গতিটা কচ্ছপের থেকেও স্লো। কি বলবো ভাই, ভাষা নাই। মুহূর্তের মধ্যে একটা জাতি ধ্বংস হয়ে যাবে, মুহূর্তের মধ্যে একটা দেশ পৃথিবী থেকে নাই হয়ে যাবে, এই ধরনের আশঙ্কা সৃষ্টি হয়ে যাচ্ছে। আর ওনারা ওনারা কিসের শান্তি বজায় রাখতেছে, বা আসলে কি শান্তির স্বার্থে কাজ করে যাচ্ছে, মানুষের তরে কাজ করে যাচ্ছে, কিসের ঐক্য জোট তারা আসলে করে রাখছে, আমার এটা মাথায় ধরে না। আর মুসলিম রাষ্ট্রগুলো তো ভাই চোখ থাকতেও কানা, অন্ধ। আসলে এই যে দুর্বল চিত্তের, দুর্বল ইমানের আমরা যারা আছি, তাদের জন্য চরম পর্যায়ের একটা ভবিষ্যতে একটা শিক্ষা পাওয়ার সময় আসতেছে, বুঝছেন? চরম শাস্তি অপেক্ষা করতেছে কিন্তু আমাদের জন্য। আর যারা এই যে নির্যাতিত হয়ে, নিপীড়িত হয়ে, অসহায়, এই যে পবিত্র শিশু থেকে শুরু করে নিরপরাধ মানুষগুলো মারা যাচ্ছে, এরা কিন্তু ভাই বেঁচে যাচ্ছে, এরা কিন্তু মারা যাচ্ছে না ভাই। এরা এই নিষ্ঠুর দুনিয়া, এই পাপরাজ্য থেকে বিদায় নিয়ে স্বর্গরাজ্যে জান্নাতে প্রবেশ করতেছে। মহান আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট উপযুক্ত জায়গা ওখানে কিন্তু রেডি রাখছেন। আমরাই এটা বুঝতেছি না যে আমরা যখন মারা যাব আমরা কোথায় যাব। আমাদের যাওয়ার কিন্তু জায়গা নাই, আমাদের কিন্তু জবাবদিহি করতে হবে। সেই জবাব দেওয়ার মতো কিন্তু আমাদের কোনো শব্দ মুখ দিয়ে তখন বের হবে না, আমাদের কাছে কিন্তু জবাব নাই। আমরা ঘরে বসে যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর হচ্ছে তসবিহ তেলাওয়াত করি না কেন, নিজেদের জন্য দোয়া করি না কেন, দিন শেষে আমরা যদি এই যে আমার মুসলিম ভাইয়েরা মারা যাচ্ছে, এই যে আমার চোখের সামনে অন্যায় হচ্ছে, এখন তো আর বলতে পারবেন না যে চিঠির যুগ, কিছুই চোখে দেখতেছি না, কিছুই জানতেছি না, কি না কি হয়ে যাচ্ছে, সো আন্দাজি কারে সাপোর্ট করব। এখন চোখের সামনে সবকিছু আল্লাহ আপনার দেখাই দিতেছে, ঠিক আছে? আপনার হাতে ফোন আছে, ফোনের মধ্যে দেখা যাচ্ছে আপনার চোখের সামনে একটা শিশু গুলি খেয়ে মারা যাচ্ছে, অথচ আপনি সেটা নিয়ে একটা টু শব্দ পর্যন্ত করতেছেন না। পর মুহূর্তে রিলস আপডাউন করতেছেন, একটা অন্য কন্টেন্ট আসতেছে, সেটা উপভোগ করা শুরু করতেছেন, আমিও করতেছি, আপনি করতেছেন। সো এই ব্যাপারগুলো, এগুলোর জবাবদিহি করতে হবে। জবাব নাই, জবাব কি দিবেন, উত্তর খুঁজে পাবেন না। দিন শেষে শাস্তি অপেক্ষা করতেছে, কঠিন শাস্তি। সো সেই শাস্তি থেকে যদি এক চিলতা পরিমাণও বাঁচার ইচ্ছা থাকে তাহলে আওয়াজ তুলেন ভাই, দিন থাকতে, সময় থাকতে, সময় ফুরিয়ে যাওয়ার আগে যতটুকু যে যার অবস্থান থেকে পারেন, যা পারেন আওয়াজ তুলেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।